বিভিন্ন দর্শনার্থী ভক্ত অনুরাগীরা তারা এখানে অবস্থান নিয়েছেন। এখানে তারা রাত্রি যাপন করবেন এবং রাত্রি থেকে তাদের যে কাঙ্ক্ষিত মহিষ এবং পাঠা বলি তারা এগুলো দিবেন এবং এগুলো দেখবেন। অনেকেই এসছে দূর দূরান্ত থেকে, খোকসা উপজেলা সহ খোকসা উপজেলার বাইরে বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে তারা এই কালী পূজা, খোকসা যে ঐতিহ্যবাহী কালী পূজা উপলক্ষে তারা এসেছে। এখানে তারা দেখতে পাচ্ছেন তাদের অবস্থান করছে, তারা এখানে রাত্রি যাপন করবেন এবং তাদের মহিষ এবং পাঠা বলি দেখার জন্য তারা এখানে বসে রয়েছেন। তাদেরকে দেখতে পাচ্ছেন অনেকেই দুপুর বাসা থেকে খাবার নিয়ে আসছে, তারা খাবার খেতে শুরু করেছে, তারা খাবারও খাচ্ছে। এর মধ্যে এখানটায় প্রসাদ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন ভিতরটায়। আমি একটু বাইরে হ্যাঁ একটু দেখানোর চেষ্টা করবো যে দিকটায় আপনার একটু রাইটস হয়েছে। অবশ্যই আসার সময় অবশ্যই মোবাইল মানি ব্যাগ, আমি আবার বলছি মোবাইল মানি ব্যাগ, স্বর্ণের চেন, আংটি সহ এগুলো আপনারা অবশ্যই সাবধানে রাখবেন। এগুলো প্রতিবারই কিন্তু দুর্ঘটনা হয়ে থাকে, এবারও তার ব্যতিক্রম হবে না। তবে এবার তুলনামূলক ভিড়টা অনেক কম, সেগুলো আমি এই পূর্বে আমি আপনাদেরকে দেখাতে পেরেছি। ভিড় অনেক কম দেখতে পাচ্ছি। ধন্যবাদ। একজন প্রতিদিন খোকসার খবর দর্শক, উনি বলছে যে আসলে তোমার লাইভটা নিয়মিত দেখি, তাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন বেশ কিছু ভক্ত অনুরাগীরা তারা আসলে সরি যান্ত্রিক ত্রুটির কারণে আসলে থেমে গেছিল। দেখতে পাচ্ছেন কিছু ভক্ত অনুরাগীরা তারা কিন্তু মায়ের যে অর্চনা, মায়ের যে আকুতি সেগুলো তারা শেষ করে তারা মন্দির থেকে তারা বের হচ্ছে।
দাদা, বেচাকেনা কেমন চলছে? আমরা দেখেছি গতবার প্রচন্ড পরিমাণ ভিড় ছিল এই জায়গাটায়, এবার লোক কম। তবে অনেকে ধারণা করছেন যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পর্যায়ক্রমে দর্শনার্থী যারা ভক্ত অনুরাগী তারা আস্তে আস্তে ভিড় জমবে। তো শুভকামনা রইল আপনার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে গতবারের তুলনায় এবার কিন্তু মেলাতে, হ্যাঁ একটু কথা বলতে চাচ্ছেন, একটু বলেন, আপনি কোত্থেকে আসছেন?
আমার বাড়িটা কুমারখালী, Kushtia জেলা কুমারখালী। আমি পুরোহিত প্রশিক্ষক, Kushtia জেলা হিন্দু কল্যাণ ট্রাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা এখানে চণ্ডীপাঠের মানে আয়োজন ছিল, মহামায়ার কৃপায় একটু চণ্ডীপাঠ করতে পেরেছি। এতে মায়ের কাছে মানে সেই অসংখ্য ধন্যবাদ মাকে জানাই এবং বিশ্ববাসী সবার কল্যাণ হোক এইটুকু আমি মানে সেই মায়ের কাছে প্রার্থনা জানাই, সবার মঙ্গল হোক।
আসলে ঠিক কোন টাইমটা মহিষ বলি হবে আপনাদের তিথি নক্ষত্রে?
ওটা রাত্রির বারোটার পরে হবে,
রাত্রি বারোটার পরে, এক্সাক্ট টাইম ওই রকম নেই, তবে প্রস্তুতি।
টাইমটা নির্দিষ্ট হয় না, একটু মানে সেই পূজা পূজা অন্তে ওটা বলি হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা শুনলেন যে উনি কুমারখালী থেকে আসেন, উনি পূজা কাজের সঙ্গে জড়িত ছিল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওনার কথা আমরা কিছুক্ষণ আগে আমরা শুনেছি। এখন দেখতে পাচ্ছেন আমি যে রয়েছি যেটা হচ্ছে পাপড় গলি থেকে বের হয়ে বা জিলাপি দেখতে পান, জিলাপি মিষ্টি এই সাইডে রয়েছে। আমি যে রাইডস, যে বিনোদনের যে রাইডসগুলো রয়েছে আমি সেগুলো দেখতে পাচ্ছেন। এই গলিটা দেখতে পাচ্ছেন একদমই ফাঁকা, একদমই ফাঁকা দেখতে পাচ্ছেন, খুব একটা লোক সমাগম চোখে পড়ছে না। আমি দেখতে পাচ্ছেন পাপড় পাপড় ফুচকা এগুলো দোকান, দোকানের প্যান্ডেলগুলো একদমই ফাঁকা। আমি এদিক দিয়েই ঢুকি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি চেষ্টা করবো সেগুলো উত্তর দেওয়ার জন্য। তো মেলায় যে একটা হট্টগোল, কাউ কাউ বা অনেক শব্দ লাউডলি ছিল, সেগুলো কিন্তু এবার চোখে পড়ছে না। আমি এখন যাব নৌকা, বা যেদিকে সব থেকে বেশি ইয়ে থাকে নৌকা, নাগরদোলা, চরকা, সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এগুলো দেখতে পাচ্ছেন অনেকগুলো রাইডস, কিন্তু অনেকগুলো আগে অনেকগুলো না নৌকায় কিন্তু আসলে স্টপ হয়ে আছে, তাদের দর্শক না থাকার কারণে তাদের দেখতে পাচ্ছেন একটা নৌকা এগুলো বন্ধ হয়ে আছে, এগুলো ওঠার লোক নেই। দেখতে পাচ্ছেন এটা বন্ধ হয়ে গেছে। কিছু গান নাগরদোলা দেখতে পাচ্ছেন পরপর দুইটা রয়েছে, এটা কিন্তু বন্ধ হয়ে রয়েছে। তাহলে এই সাইডটায় এত পরিমাণ ভিড় হতো যা বলা বাহুল্য, আমি এই মেলায় একজন নিয়মিত দোকান দেন ভাই।
ভাই আমারটা ভালো করে তোলেন।
ভাই, কি অবস্থা এবার বেচা কিনা?
আলহামদুলিল্লাহ কেবল আসলাম, আজকে থেকে আবার মেলা শুরু আছে, আসার আগে বেচা কেনা ভালো হবে।
আমরা দেখেছি যে এখানে প্রতি বছর এত পরিমাণ ভিড় থাকার কারণে আসলে এখানে আসতে অনেক কষ্ট হতো। এই এবার আমরা অনায়াসে এসেছি এবং দেখতে পাচ্ছি বিভিন্ন নৌকা, বিভিন্ন চরকাতে দর্শক শূন্য, এখনো উঠছে না। এর কারণটা কি মনে হচ্ছে?
কারণটা হলো মেলার মাঠে সবচেয়ে বিনোদনের জিনিস হলো সার্কাস, তারপরে পাশাপাশি আপনি খাওয়ার পরের যে বিনোদনের আছে, যেমন পুতুল নাচ, এগুলো মেলায় কিছুই নাই। মানুষ এই জায়গায় আসবে কিসের জন্য? এটা বিনোদনের জন্য, বিনোদন নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার একজন দোকানদার বললেন যে আসলে মেলার যে বিনোদনের যে ব্যবস্থা ছিল, যেটা হচ্ছে যাত্রা, সার্কাস, এইগুলো রাইডসগুলো, বিনোদনের বিষয়গুলো আসলে না থাকার কারণে তারা তাদের কিন্তু এবার ব্যবসায়ী খরা চলছে। আমি এখন কথা বলবো আমাদের গণমাধ্যমের খোকসা উপজেলা একজন জনপ্রিয় মুখ, এশিয়ান টেলিভিশনের প্রতিনিধি পুলক সরকার। দাদা, আপনার কাছে আমার প্রশ্নটা হচ্ছে, এখন প্রায় দুটা আড়াইটার কাছাকাছি বাজতে চললো। আমরা গতবার দেখেছি মেলায় উপচে পড়া ভিড় এই সময়টায়, এবার ভিড়টা খুবই কম এবং বিভিন্ন রাইডস যেগুলো নাগরদোলা, চরকা, এগুলো শিশুরা যেগুলো বিনোদন পছন্দ করে তাদেরকেও তাদের উপস্থিতিটাও খুবই কম দেখছি। বেলা কিছু লোকের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উপস্থিতি বাড়তে পারে। এই বিষয়টা আপনি যেহেতু সংবাদ মাধ্যমের সঙ্গে থাকেন, আপনার ব্যক্তিগত মতামত কি সেটা একটু জানান।
আসলে আপনি যা বলছিলেন, এই মেলা কিন্তু যে আগেকার যেটা ছিল সে জৌলুসটা, সে জৌলুসটা কিন্তু হারাচ্ছে মেলাটা আর কি। তো আমি মেলার শুরুর আগ থেকেই প্রতিদিন আসি, পর্যবেক্ষণ করেছি। আমি বিভিন্ন জায়গায় মেলার প্রত্যেকটা জায়গায় দেখেছি, যারা এখানে স্টল বসিয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু বলছেন যে আসলে অনেক হেনস্থার শিকার হয়েছে তারা, আসলে ঠিক করে তারা জায়গা পাচ্ছে না, বা অনেক জায়গা তাদের বিগত দিনগুলোতে যেখানে তারা দোকানপাট বসিয়েছিল সেখান থেকে কিন্তু যে তারা যেটা বলছেন যে তারা যে দোকান থেকে তাকে উঠতে দেওয়া হচ্ছে না। হ্যাঁ, তো সেই একটা কারণ অনেক দোকানদারকেও আমি দেখেছি কিন্তু যে তারা যেখানে দোকান তার সাইডে কিন্তু এখনো পর্যন্ত গুটিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর হয়তো আপনি ইতিমধ্যে জেনে থাকবেন যে এই জিনিসটা আপনি হয়তো আপনার ক্যামেরা দিয়ে দেখাচ্ছেন, হয়তো আপনিও দেখে থাকবেন। তো আরেকটা বিষয় যেটা বলছে যে বেলা বাড়ার সাথে সাথে, হ্যাঁ এই কথাটা কিন্তু সত্য যে যে আজকে যে বলি এটা কিন্তু মধ্যরাত অমাবস্যা এখনো লাগে নাই, সেটা অমাবস্যা এখনো লাগে নাই।
রাত বারোটা।
আমি যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে অমাবস্যা লাগবে হচ্ছে সন্ধ্যার পরে। আসলে যারা আসবে আজকে, মূল মেলা কিন্তু আগামীকালকে, আর আজকে কিন্তু রাত্রে পাঠা মহিষ এবং পাঠা বলি হবে, সেটা মধ্যরাতে, হয়তো শেষ রাত্রে হতে পারে। তো এখন যারা আসবে তারা একটু আছে, তারা আসবে কিন্তু তারা পুণ্যার্থী, পুণ্যার্থীরা কিন্তু এরা শুধুমাত্র অঞ্জলি দিতে আসবে, আর অঞ্জলি দেওয়ার জন্যই কিন্তু তারা এখন আজকের দিনে মোটামুটি আসে।
দাদা, আমার একটা প্রশ্ন ছিল,
তো আগামী এই যে সন্ধ্যার পর থেকে আমি যেটা আমার অনুমান যে সন্ধ্যার পর থেকে কিন্তু এখানে আবার উপচে পড়া ভিড় হবে আগামী কাল বিসর্জন পর্যন্ত। তারপরে হয়তো ভিড় একটু কমতে পারে। তারপরে একটু বলি যে বিনোদনের যে ব্যবস্থাগুলো, সে ব্যবস্থা কিন্তু এখানে আমরা কমতি লক্ষ্য করেছি আর কি। এই আর যদি আপনার কিছু বলার থাকে আপনি।
এবার যারা খোকসা উপজেলা সহ বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত বিভিন্ন জেলা উপজেলা থেকে দর্শনার্থীরা এখানে আসে পূজার দেখতে, মহিষ বলি পাঠা বলি দেখতে আসে। এবারে আইন শৃঙ্খলার কি ব্যবস্থা রয়েছে আপনার জানা মতে সার্বিক?
আমি আসলে এখানে থানা প্রশাসন, আমি তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু বলেছেন যে এই তারা কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে তাদের কিন্তু সিসি ক্যামেরা স্থাপন করা আছে। তো সেই সিসি ক্যামেরা পর্যবেক্ষণ করবে। আর তাদের যে টহল টিম তারা কিন্তু বাড়িয়েছে, তারা কিন্তু এই মেলার মাঠে ব্যাপক তোড়জোড় অবস্থাতেই আছে, হয়তো কেউ সিভিলে আছে, কেউ পোশাক পরিহিত অবস্থায় আছে। তো ওনারা কিন্তু বলেছেন যে এই মেলাকে কয়েক স্তরের নিরাপত্তা কিন্তু তারা জোরদার করেছে, আমি যতদূর জানি আর কি। তো তাদের কিন্তু আমি বিভিন্ন জায়গায় টহল দিতেও দেখেছি সাদা পোশাকে এবং তাদের ইউনিফর্মে আমি দেখেছি, তাদের সাথে কথা বলেছি, তারাও আছে আর কি মেলার মাঠে।
তো ধন্যবাদ আপনারা এতক্ষণ ক্যামেরায় যাকে দেখলেন খোকসা উপজেলা এশিয়ান টেলিভিশনের প্রতিনিধি পুলক সরকার। সে বলেছে আসলে মেলায় বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দর্শকদের উপচে পড়া ভিড় এবং উপস্থিতি লক্ষ্য করা যাবে। সেই সাথে খোকসা থানা প্রশাসনের পক্ষ থেকে তিন চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা, আইন শৃঙ্খলার ব্যবস্থা রয়েছে। সিভিলে পোশাক পরিহিত বিভিন্ন পয়েন্টে এবং সিসি ক্যামেরা তারা বিভিন্ন পয়েন্টে গুরুত্ব জনগুরুত্বপূর্ণ পয়েন্টে তারা সিসি ক্যামেরা স্থাপন করেছে। এই হচ্ছে বর্তমান খোকসা ঐতিহ্যবাহী কালী পূজা থেকে সবশেষ আপডেট। আমি আবার চেষ্টা করব রাতে যে পাঠা বলি হয় সে পাঠা বলিটা বা মহিষ বলিটা দেখানোর জন্য। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।